বিশাল বড় কিন্তু অসুরের মাথা, মায়ের থেকে অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু অনেকটা বড়। আর এখানে কাজ করছে, অনেকটা উঁচু হয়েছে, কারণ এর ওপরে এর সাপোর্টেই কিন্তু এই সমস্ত বড় বড় ঠাকুরগুলো এখানে দাঁড়িয়ে। পাটাই দেখো আমার থেকে কিন্তু অনেকটা বেশি হাইট। তার যে পোর্শনটা নিচে বানানো হয়েছে এখানে কিন্তু প্রচুর অজস্র মুক্তির কাজ আছে। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা সেটা বললে কিন্তু আমাদের মাথায় আসে আমাদের কলকাতার দেশপ্রিয় পার্কের 2015-র সেই দুর্গার কথা। তবে জেলায়ও কিন্তু একটি বিশ্বের বড় দুর্গা তৈরি হচ্ছে, যেটি হচ্ছে তোমরা অলরেডি জেনে গেছো যে রানাঘাটের কামালপুর অভিযান সংঘের দুর্গা। তো এখানে কিন্তু এই পুজোটা 2024-এ হওয়ার কথা ছিল, কিছু প্রশাসনিক কারণে এই পুজোটা কিন্তু বন্ধ করে দেওয়া হয় লাস্ট মোমেন্টে। 2025-এ কিন্তু সেই সমস্ত প্রশাসনিক বাধা কাটিয়ে উঠে আপাতত কিন্তু যেটা জানতে পারছি পুজোটা কিন্তু এই বছর 2025-এ হতে চলেছে। তো এখানে মা দুর্গা এবং অসুর কিভাবে প্রস্তুত হচ্ছে, এখানে এই পুজোটা দেখতে তোমরা কিভাবে আসবে, সব কিছু কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। নেমে পড়েছি হচ্ছে রানাঘাট স্টেশনে, এই 1 নম্বরেই নামাবে। দেখতে পাচ্ছ 1 নম্বর থেকে না একেবারে সামনের দিকে এগিয়ে আসবে। এই লাইনটা যে শেষ হচ্ছে এখান থেকে কিন্তু পার হতে হবে, একদম ওপারে যেতে হবে, মানে রাস্তা একদম ক্রস করে। আর এখানে কিন্তু কোনো ওভারব্রিজ বা সাবওয়ে কিছু নেই, একদম লাইনটা শেষ করে কিন্তু অনেকটা এগিয়ে এসে তারপর কিন্তু এইভাবে যেভাবে পার হচ্ছে এইভাবে কিন্তু একদম ওপারে যেতে হবে। আর ওপার থেকে কিন্তু আমরা পেয়ে যাব অটো। এই যে এখান থেকে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে কামালপুর যাওয়ার। আমি দেখছি এখান থেকে কিন্তু কামালপুর যাওয়ার অটো পাওয়া যাবে কিনা। দা এখান থেকে কামালপুরের অটো আছে নাকি কামালপুর যাওয়ার? এটা
হবে, দুজন আছে।
কামালপুর অভিযান সংঘ ক্লাবটা ওই দূরে সবুজ রঙের ওই বিল্ডিংটা। আর এই রোডেই কিন্তু আমাকে অটো নামিয়ে দিল, তারপরে অটোটা এদিকে বেরিয়ে গেল, একদম কিন্তু জমির মধ্যে এই ফাঁকা মাঠের মধ্যে দেখতে পাচ্ছ এই হচ্ছে তাদের সেই পুজো প্রাঙ্গণ। তো এখানে কিন্তু বিশাল বড় বড় সব স্ট্রাকচার দেখতে পাচ্ছি আপাতত, একদম কিন্তু গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু এই পুজোটা পড়ছে। এইখান থেকে ওপর থেকে যদি দেখাই এই স্ট্রাকচারটা বিশাল বড় একটা স্ট্রাকচার, এটা একটা দেবী মূর্তি দেখে কিন্তু মনে হচ্ছে দুটো হাত যেহেতু রয়েছে তো এটা লক্ষ্মী আইদার অথবা সরস্বতী হতে পারে। তো স্ট্রাকচারটা কিন্তু বিশাল বড় হয়েছে। নানান দিকে দেখতে পাচ্ছি এরকম কিন্তু ফাইবারের অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। এইটা যদি তোমাদের দেখাই, এরকম কিন্তু ভিতরে লোহার ফ্রেম দিয়ে না ওপরে ফাইবার দিয়ে এই ধরনের হাতের স্ট্রাকচার বানানো হয়েছে। ঠাকুরের হাতগুলো কিন্তু এইভাবে তৈরি করা হচ্ছে। আর ওদিকেও দেখতে পাচ্ছ ভিতরে লোহার ফ্রেম রয়েছে, তার উপরে কিন্তু ফাইবার জুড়ে জুড়ে এই ধরনের স্ট্রাকচারগুলোকে বানানো হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি জানতে পারলাম যে এটা কিন্তু অসুর মানে মহিষাসুর যে, সেটা গত বছরে তৈরি করা হয়েছিল মাটি, তারপরে এরকম চট দিয়ে, আর খড়ের বিচলিও রয়েছে। তো পুরো পোর্শনটা না এবছর যা বৃষ্টি হয়েছে তাতে কিন্তু পুরোটা ধুয়ে গেছে দেখতে পাচ্ছি। হাতগুলো দেখো কত বড়, বিশাল বড় বড়, কিন্তু এখানে হাত মানে লাইক আমার একটা আঙুলের মধ্যে আমার হাতটা দিচ্ছি, দেখলেই বুঝতে পারবে যে কতটা বড় কিন্তু হচ্ছে। একটা জাস্ট একটা আঙুলের মধ্যে আমি আমার হাতটা রাখলাম।
তো এই বিশাল স্ট্রাকচারটা এটা কিন্তু আবার নতুন করে এই বছরে বানানো হবে। এই দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু অসুরের মাথা, ওদিকে তোমাদের বডি দেখালাম এটা, আর এই হচ্ছে অসুরের মাথা। তো এটা কিন্তু শুকানোর জন্য এখানে এইভাবে রাখা হয়েছে। আর এটা কিন্তু তোমাদের উপর থেকে মানে মুখটা কিন্তু সামনে থেকে দেখানো পসিবল না, কারণ আমি কিন্তু আমার কাছে ড্রোন বা বড় ট্রাইপড কিন্তু নেই। তো এই সাইড থেকেই তোমাদের যদি বোঝাই তাহলে কিন্তু বিষয়টা এরকম লাগছে, মানে সামনে থেকে দেখানো পসিবল না, এতটা উঁচু এটা হয়েছে। চলে এসেছি মায়ের যে মূর্তি মুখমণ্ডল, তো সেই মুখমণ্ডলের সামনে বিশাল বড় একটা মুখমণ্ডল হয়েছে, টোটালটা ফাইবার দিয়ে তৈরি। আর নিচে যদি দেখি এরকম আয়রনের কিন্তু কাজ আছে। তো এখানে চোখগুলোই জাস্ট দেখো কতটা বড় মায়ের। তো এটা মুখমণ্ডল দেখলে ওই যে ওখানে তোমাদের দেখালাম অসুরের মুখমণ্ডলটা, ওটা কতটা উঁচু হয়েছে বুঝতে পারছো, মানে মায়ের থেকে কি অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু অনেকটা বড়। আর অসুরের কিন্তু ফুল বডি নেই, জাস্ট মানে বডি যে ওপরের পোর্শনটা, ঠিক আছে, সেই ওপরের পোর্শনটুকুই কিন্তু বানানো হচ্ছে এখানে, সেটাই কতটা বড়। তো এখানে কিন্তু মায়ের যে উচ্চতা সেটা কিন্তু কাছাকাছি 120 থেকে 125 ফুট হাইট হচ্ছে। তো মায়ের কাছে চলে এসেছি, মায়ের যে অঙ্গ, তো সেই অঙ্গটাই কিন্তু এখানে বানানো হয়েছে। আর অঙ্গে কিন্তু মুক্তের প্রচুর কাজ দেখতে পাচ্ছি, এই সমস্ত কিন্তু আসল মুক্তো দিয়ে এই সমস্ত অঙ্গে ডিজাইনগুলো পুরো বানানো হয়েছে, মানে গায়ের যে গয়না অলংকার সেগুলো কিন্তু এই মুক্তো ব্যবহার করা হয়েছে। এদিকের পোর্শনটা রং অনেকটা কাজ এগিয়ে গেছে, আর ওদিকে কিন্তু কিছুটা অংশ এখনও বাকি আছে। এবং এই পোর্শনটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। এবং নিচে একদম দেখতে পাচ্ছি চরণ দুটো, মায়ের যে চরণ দুটো সেগুলো কিন্তু বিশাল বিশাল বড়। গায়ে অলংকারটা কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে। এখান থেকে যদি তোমাদের দেখাই, অ্যাকচুয়ালি এত বড় না, এটা কিন্তু সামনে থেকে দেখানো পসিবল হচ্ছে না। তো এনিওয়ে ওপরেও কিন্তু মাঝখানের পোর্শনটা অঙ্গে খুব সুন্দর নকশা আছে। এখান থেকে কিন্তু অঙ্গের যে নিচের পোর্শনটা, মানে শাড়ির যে কুচিটা থাকে, তো তার যে পোর্শনটা নিচে বানানো হয়েছে, এখানে কিন্তু প্রচুর অজস্র মুক্তের কাজ আছে। দেখতে কিন্তু ব্যাপক লাগছে, মানে এতটা বড়োর মধ্যে এতটা সুন্দর নকশা করা হয়েছে, জিনিসটা রেডি হয়ে গেলে একদম চোখ ধাঁধানো লাগবে। দেখো মায়ের এটা কিন্তু পা, তো পাটাই দেখো আমার থেকে কিন্তু অনেকটা বেশি হাইট, আমার 5'2 হাইট, তার থেকে কিন্তু বেশি হাইট কিন্তু মায়ের পাটা। তো এখান থেকে যদি তোমরা একটু দেখো তো পুরো জিনিসটা বুঝতে পারছো যে কীরকমভাবে কিন্তু হাইটটা গেছে, কতটা বড় হয়েছে। এবং এখান থেকে কিন্তু পুরো শাড়ির যে নকশাটা পুরোটা কিন্তু মুক্তো দিয়ে বানানো হয়েছে। ওদিকের ডিজাইনটা যদি তোমরা দেখো, দেখো কত সুন্দর লাগছে, পাথরের কিন্তু কালারফুল পাথরের অনেক কাজ রয়েছে।
আর যেখানে ঠাকুর থাকবে তো সেখানে কিন্তু এরকম একটা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, যেটি তোমাদের দেখাই এখান থেকে পুরো দেখো ঢালাই করে কিন্তু এই ফাউন্ডেশনটা তৈরি করা হয়েছে। এবং এখানে কিন্তু লোহার এরকম বড় বড় স্ট্রাকচার, এই যে দেখতে পাচ্ছ লোহার ঝালাইয়ের কাজ চলছে, কিন্তু এখানে কাজ করছে, অনেকটা উঁচু হয়েছে, কারণ এর ওপরে এর সাপোর্টেই কিন্তু এই সমস্ত বড় বড় ঠাকুরগুলো এখানে দাঁড়িয়ে থাকবে। শুধু একটা ঠাকুর না, এই মা রয়েছেন এবং তাদের যে সন্তানেরা তারা রয়েছে, রয়েছে একটা বিশাল বড় ওষুধ, তো সেই পুরো কিন্তু এখানে এইভাবে দাঁড়িয়ে থাকবে। তো যে কারণে কিন্তু এটা বেশ শক্তপোক্তভাবে মানে মোটা মোটা লোহার এরকম কিন্তু দেখতে পাচ্ছ ফ্রেম দিয়ে কিন্তু জিনিসটা পুরো তৈরি হয়, এই সমস্ত লোহার শিটগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এবং এখানে একটা পুরো একটা মানে কি বলবো বিল্ডিংয়ের যে ফাউন্ডেশন হয় সেরকমভাবেই কিন্তু পুরো জায়গাটাকে এরকম ঢালাই করা হয়েছে, এতটা বড়। এখানে একটা জগদ্ধাত্রী ঠাকুর রেডি হচ্ছে, যে ঠাকুরটাও কিন্তু বিশাল বড়। তো এখানে জগদ্ধাত্রী ঠাকুর রেডি হচ্ছে, এটা কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর, কোনো একটা ক্লাবে। তো এখানে দেখো যে চোখের সাইডে মানে মুখমণ্ডলের কাজটা এখানে কিন্তু হচ্ছে, তো চোখটাই জাস্ট দেখলে বুঝতে পারবে। এই এটা কত ফুট মতো হাইট? এটা তো মাথাটা জাস্ট
মাথাটাই 9 ফুট।
9 ফুট মতো মাথাটাই শুধু। এর আবার বডিও তৈরি করবেন তো নাকি?
হ্যাঁ, বডি।
বডি ওখানে তৈরি, বুঝলো, ওটা তাঁবুর নিচে।
আচ্ছা, ও ওইখানটায় শেডের নিচে ওখানে তৈরি হবে, এখনো তো কাজ হয়নি। 60 foot body? আচ্ছা, 60 ফুটের জগদ্ধাত্রী ঠাকুর চন্দননগরে। তো এটা চন্দননগরে গিয়েই তোমাদের দেখাবো রেডি হয়ে গেলে। তো আপাতত কিন্তু এখানে কাজটা হচ্ছে। তো 120 ফুটের ঠাকুর, তার উপরে কিন্তু মুকুট থাকবে এবং সাজ, এই সমস্ত নিয়ে কিন্তু ধরে নাও তাও 140 ফুটের কাছাকাছি কিন্তু ঠাকুর হবে। এত বড় ঠাকুর এই পিছনে আমার এই স্ট্রাকচারের সাপোর্টে কিন্তু দাঁড়িয়ে থাকবে, মানে বুঝতেই পারছো মাকে কিন্তু একেবারে মাথা তুলে ঘাড় উঁচু করে কিন্তু দেখতে হবে। তো এত বড় ঠাকুর আমি চেষ্টা করব পুরোটা কমপ্লিট হলে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরা। আর এদিকে সামনে তোমাদের যে এইটা দেখালাম মূর্তিটা, মুখমণ্ডলটা, এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের। আর এদিকে কিন্তু দেখালাম তোমাদের মায়ের মুখমণ্ডলটা এখানে তৈরি হচ্ছে। আর ওই সামনে হচ্ছে অসুরের মুখমণ্ডল। এছাড়া কিন্তু এই যে এই ডান দিকে প্রচণ্ড ঝড়ো হাওয়া চলছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই ডান দিকে একটা কারখানা রয়েছে, তার ভেতরে কিন্তু বাকি যে দেবতা দেবদেবীর মূর্তিগুলো এখানে কিন্তু তৈরি হচ্ছে। তো এখানে ভেতরে যাব এবং দেখে নেবো আর কি কি স্ট্রাকচার তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের সেই বডি পার্টসটা এখানে কিন্তু তৈরি হচ্ছে। কারখানাটায় চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু সামনে থেকে এটা কার্তিক ঠাকুর রেডি হচ্ছে। এখানে কিন্তু ফাইবারের এই স্ট্রাকচারটা জাস্ট তৈরি করা। ওদিকে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে। এছাড়া কিন্তু এই কারখানার ভেতরেও যদি তোমাদের দেখাই, তো এখানে কিন্তু ঠাকুরের গয়না, এই সমস্ত ডিজাইন নকশা টকশাগুলো এখানে কিন্তু রেডি হচ্ছে, এই সমস্ত স্ট্রাকচার তৈরি হচ্ছে।
এই যে ভিতরে দেখো সিংহের যে মূর্তিটা, সিংহের এই মুখমণ্ডলটা, এটা কিন্তু এই ভিতরে রাখা আছে। কারখানাটা তো দেখলে, এবার তোমরা দেখে নাও যে পুজোটা অ্যাকচুয়ালি কোথায় হচ্ছে। বলতে পারো একদম কিন্তু একটা গ্রামের ভেতরে হচ্ছে এবং আশেপাশে কিন্তু এরকম প্রচুর গাছপালা, মানে বেশ জঙ্গল টাইপের। আর এই ফাঁকা মাঠের মধ্যেই কিন্তু পুজোটা হচ্ছে। যদিও রোড থেকে নেমেই তোমরা একেবারে মানে অটো থেকে নেমেই এই ঠাকুর দর্শন করে নিতে পারবে। আর যখন ঠাকুরটা রেডি হয়ে যাবে না, অনেকটা দূর থেকে তোমরা দর্শন করতে পারবে, মানে অনেকটা দূর থেকে দেখা যাবে। 130-40 ফুট তো আর মুখের কথা না, বেশ অনেকটা দূর থেকেই কিন্তু তোমরা দেখতে পারবে। যে কামালপুর জায়গাটা, এটা কিন্তু ম্যাক্সিমাম ধরে নাও এখানে কিন্তু মুসলিম থাকে, মানে ইসলাম ধর্মের মানুষ কিন্তু এখানে রয়েছে। এবং প্যান্ডেলের যে কাজ করছেন না, তারাও কিন্তু ম্যাক্সিমাম এখানে কিন্তু মুসলমান রয়েছে। তো এখানে আমাদের হিন্দুদের কাজে কিন্তু মুসলিমরা এখানে যুক্ত রয়েছেন। তার মানেই বুঝতে পারছো এই যে মায়ের এত বড় উৎসব, আমাদের যে দুর্গাপূজা, এই দুর্গোৎসবে কিন্তু যুক্ত রয়েছেন হিন্দু মুসলিম নির্বিশেষে দুই ধরনের কিন্তু মানুষ। মানে পুজোটাকে কিন্তু তারাও চাইছেন যে পুজোটা কিন্তু হোক। এই পুজোর সাথে জড়িয়ে আছে কিন্তু এই কামালপুরের তথা এই পশ্চিমবঙ্গের পুরো কিন্তু আবেগ, সংস্কৃতি এবং কর্মসংস্থানও অনেকটা জড়িয়ে রয়েছে এই পুজোকে ঘিরে। তাই অবশ্যই তারাও চায় যে এই পুজোটা হোক, আমরাও অবশ্যই চাই। গত বছর পুজোটা বন্ধ হয়ে গেছিলো, অনেক মানুষের অনেক কষ্ট ছিল। এই বছর আমরাও চাই কিন্তু পুজোটা অবশ্যই হোক। পুজো হলে অবশ্যই তোমাদের কমপ্লিট পুজো দেখানোর চেষ্টা করব। তো আপাতত যেটা বুঝতে পারলাম যে এত বড় ঠাকুর, যেটা কিন্তু অভাবনীয়, যেটা কিন্তু কখনো কেউ করতে পারেনি, কামালপুর হয়তো করে দেখাতে চলেছে, হয়তো কেন বিশ্বাস আছে যে করে দেখাবেই কামালপুর। তো এনিওয়ে, এতক্ষণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর এই পুজো দেখতে, পুজোতে কাদের কাদের প্ল্যান আছে যে এই পুজো দেখতে আসো, তারাও আমাকে একটু কমেন্টে পিং করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।